আসসালামু আলাইকুম। আচ্ছা, মিষ্টি পছন্দ করেন এমন কে কে আছেন বলেন তো দেখি। আর এত সুন্দর মিষ্টি যদি ঘরেই বানানো যায় তাহলে কখনোই দোকান থেকে আর মিষ্টি কেনার প্রয়োজনই হবে না। তার চাইতে বড় কথা, দোকানের মিষ্টি থেকে এই মিষ্টি অনেক বেশি মজা। প্রত্যেকটা মিষ্টি এত বেশি নরম, সফট আর তুলতুলে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন বাউন্সি। তার চাইতেও বড় কথা, ভেতরে একেবারেই রসালো টুইটুম্বুর। আমি একটা মিষ্টি কেটে শেষের দিকে দেখিয়ে দেবো, যারা দেখতে চান পুরো ভিডিওটা না টেনে দেখবেন। দূরের আপুদের রিকোয়েস্টে অতি দ্রুত শুরু হতে যাচ্ছে আমাদের বেসিক বেকিংয়ের অনলাইন ক্লাস। যারা করতে চান, ঘরে বসেই কেক বানানো শিখতে চান, ঘর থেকে কোনোভাবে বের হওয়া সম্ভব না, ছোট বাবু আছে, তাদের জন্য এই ক্লাসটা। যারা করতে চান তারা অবশ্যই হচ্ছে ইনবক্সে মেসেজ দেবেন ডিটেলস জানার জন্য। ক্লাসটা হচ্ছে একটা অনলাইন সিক্রেট গ্রুপের মাধ্যমে নেওয়া হবে, লাইভ ক্লাসের মাধ্যমে। আপনারা যারা অ্যাড হতে চান তারা যে কোনো সময় ক্লাসটা দেখে নিতে পারবেন, বাসায় বসেই ক্লাস করার জন্য বাইরে কোথাও যেতে হবে না। এবার আসি মিষ্টির কথায়। মিষ্টিটা কিন্তু একেবারে ইনস্ট্যান্ট বানানো, এটার জন্য কোনো 2, 4, 5 ঘন্টা অপেক্ষা করতে হবে না। আপনার হাতে যদি মাত্র 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় থাকে তাহলে আপনি মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা মিষ্টি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর সফট। আর এখনই একটা মিষ্টি কেটে আমি দেখিয়ে দিচ্ছি মিষ্টির ভেতরটা কতটা জুসি আর কতটা সফট হয়েছিল। যারা একেবারে মিষ্টি পছন্দ করেন না তারাও এই মিষ্টি অনায়াসে 2-3টে খেয়ে ফেলতে পারবে। আমার বড় ছেলে আমাকে বলছিল, আম্মু তুমি আমাকে ঠকালে। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম, বাবা কিভাবে ঠকালাম? ও বলছে আমাকে, আম্মু এত সুন্দর মিষ্টি তুমি আমাকে আগে কেন বানিয়ে দাওনি? আসলেই সত্যি, এই মিষ্টি যে একবার খাবে তার মুখে লেগে থাকবে। আর দেখেন ভেতরের টেক্সচারটা কতটা সুন্দর, আর এখনই দেখতেও পারবেন কতটা সফট।
আমার আম্মু এই মিষ্টিটা বানিয়েছে, এই মিষ্টি খেতে অনেক মজা। আমরা দুই ভাই অনেক মজা করে খেয়েছি, অনেক সব।
যাই হোক, আপনারা ভিডিওটা দেখে অনেকটা বুঝতে পারছেন। আর যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে দিবেন। আর আমার পেজটা ফলো করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।